বুখারী, মুসলিম, মিশকাত। অত্র হাদিসে বলা হয়েছে, প্রতিদিন সকাল সন্ধ্যা কবরবাসীর সামনে জাহান্নাম ও জান্নাত পেশ করা হয় এবং বলা হয়, এটাই তোমাদের আসল স্থান। তাকে জাহান্নাম দেখিয়ে সর্বদা আতঙ্কিত করা হয় অথবা জান্নাতুল সুসংবাদ দেওয়া হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা এক ইহুদি মহিলা তার নিকট আসলো এবং কবরের আযাবের কথা উত্থাপন করে বলল, আয়েশা, allah আপনাকে কবরের শাস্তি হতে রক্ষা করুন। অতঃপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবর শাস্তি সম্পর্কে জিজ্ঞেস করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে কবরবাসী, হে কবরের শাস্তি সত্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তারপর হতে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখনই সালাত আদায় করতে দেখেছি, যখনই সালাত আদায় করতে দেখেছি, তখনই তাকে কবরের আযাব হতে পরিত্রাণ চাইতে দেখেছি। বুখারী, মুসলিম, মিশকাত 128 নাম্বার। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে কবরের শাস্তি চূড়ান্ত সত্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাত আদায় করতেন, তখন কবরের আযাব হতে পরিত্রাণ চাইতেন। তাই আমাদেরও উচিত প্রত্যেক সালাতের মধ্যে কবরের শাস্তি হতে পরিত্রাণ চাওয়া। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।